আল্লাহু আকবার। কথা বলতে পারে না তারা, ইশারার মাধ্যমে সালাম দিবে। এই দেখেন, তারা ইশারার মাধ্যমে সালাম দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সূরা ফাতিহা শোনাবে।
ইয়া আল্লাহ। কথা বলতে পারে না তারা, কিন্তু দেখেন। কোনজন সূরা ফাতিহা শোনাইবে?
এই যে, এই যে, এই যে।
দেখি, দেখি, দেখি। এই দেখেন, উনি বুবাদেরকে শিক্ষা দেন, উনি বুবাদেরকে শিক্ষা দেন। একজন ছাত্র, সে সূরায়ে ফাতিহা পড়বে, আলহামদুলিল্লাহ শরীফ পড়বে, সে বুবা, সে বুঝাইয়া দিবে আলহামদুলিল্লাহ শরীফ। জি, শিক্ষক একটু বলে দেন।
তুমি সামনে যাও,
আপনি দেখান, দেখান।
তুমি বলতে থাকো,
বই যাও, সামনে বই যাও।
জি, এখন সূরা ফাতিহা পড়বে ইশারায়, সব ইশারার মাধ্যমে পড়বে।
আলোর মধ্যে দিয়ে দেন তাহলে ভালো হবে।
এই এদিকে আসেন, এদিকে।
ওরে আলোর মধ্যে দিয়ে দেন, শোনার কিছু নাই
সম্মানিত উপস্থিতি, নাজাত ইসলামী মার্কাজের আজকের এই প্রোগ্রামে বুবা ছাত্র আছে, সব বুবারা চলে আসো। এই বুবা ছাত্র আসে, হ্যাঁ, ওকে মেরা, ওকে। এই বুবা ছেলেরা কথা বলতে পারে না, মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না। তারা ইশারার মাধ্যমে তারা কোরআন থেকে তেলাওয়াত করবেন। শেখ বলেছেন যে তারা ইশারার মাধ্যমে সূরা ফাতিহা পড়বে। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমার ভাই এবং বোনেরা, বাংলাদেশের মধ্যে ব্যতিক্রম ধর্মী একটা শিক্ষা ব্যবস্থা, তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। কত বাচ্চারা অবহেলিত ছিল, রেল স্টেশনে ছিল, ট্রেন স্টেশনে ছিল, তাদেরকে নাজাত ইসলামী মার্কাজের মাধ্যমে আজকে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। লন্ডন এবং আমেরিকা থেকে যে যেখান থেকে তাদেরকে সাহায্য করেন, দেশ থেকে যারা সাহায্য করেন, আল্লাহ সকলকে কবুল ও মঞ্জুর করুন। তারা এখন ইশারার মাধ্যমে আলহামদুলিল্লাহ পড়বে।
না, ও খালি দেখাবে, ও তো বলতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
আল্লাহু আকবার।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস, নাস, সিরাতাল মুস্তাকিম। এইভাবে আমাদের ইশারায় তেলাওয়াত করা হয়। ভয় পেয়ে গেছে, ভুলে গেছে। এইভাবে আলহামদুলিল্লাহ আমরা আরবিও শিক্ষা দিই, ইংরেজিও শিক্ষা দিই, বাংলাও শিক্ষা দিই, অঙ্ক এইভাবে আমরা শিখাই, সব ইশারার মাধ্যমে।
কয় সূরা হইছে?
পরবর্তী
কালিমা সবাই পড়তে পারে, সবাই
এরপরে এসে নাশিদ মাহফিলে গেলে মনে হয়।
এখন খানি দিলি নামাজ।
বদলে মনে হয় মেহমান হন যার আগে।
নামাজ দিত।
নামাজ।
সবাই, সবাই একসাথে।
সবাই এমনি মানুষ এই আর নাইলেও সমস্যা নেই।
ওকে। এখন নামাজ দিব।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আমরা এখন আজান হয়ে যাবে না? এখন আজান হয়ে যাবে, নামাজ হবে, নামাজের পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে যাবেন। আর নাশিদ তো আছেই, নাশিদ তো আছেই। সবাই নামাজ, আজান হবে, নামাজ হবে, নামাজের পরে খাওয়া দাওয়া হবে, আর ইন the mean time স্টেজের মধ্যে নাশিদ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ এই বাচ্চাদেরকে কবুল করুন। 2 মিনিট একটা সংক্ষিপ্ত দোয়া করে নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, যাদের দানে নাজাত ইসলামী মার্কাজ প্রতিষ্ঠিত হইছে, আল্লাহ তারারে কবুল ফরমাও। রব্বুল আলামিন, এই বাচ্চাইন অকলে কথা কইতা পারইন না, চউখে দেখইন না। আল্লাহ, 130 জনের মতো বাচ্চাইন্তরে আজকে পাগড়ি দেওয়া হইছে। রব্বুল আলামিন, তারা কোরআন পড়ইন, তারারে যারা মায়া করইন, আল্লাহ আপনে তারারে মায়া করো। আল্লাহ, এই বাচ্চাইন বুবা, তারা ইশারার মাধ্যমে তারা কইছইন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, তারা ইশারার মাধ্যমে কইছইন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আপনে তারারে কবুল ফরমা। আয় আল্লাহ, এই বাচ্চাইন্তরে আপনে সবর দান করো। আয় আল্লাহ, এই বাচ্চাইন্তর মা বাপরে সবর দান করো। আল্লাহ, আমরা যত যুবক ভাই অকল আজকে দোয়াত শরিক হইছি, আল্লাহ, আমরারে দুনিয়া আখিরাতর ভালাই দান করো। রব্বুল আলামিন, যারা নাজাতরে মায়া করইন, আপনে তারারে মায়া করো। আয় আল্লাহ, যেই সমস্ত ভাই বোন অকলে নাজাত ইসলামী মার্কাজে সাহায্য করইন, আল্লাহ, কেউরে মাহরুম করিও না। আল্লাহ, আমরা যতজন দোয়ার মধ্যে হাত উঠাইছি, আল্লাহ, আমরা কেউরে কোনোদিন দুনিয়াত বেইজ্জত করিও না। আল্লাহ, ইজ্জতওয়ালা জিন্দেগি দান করো। আল্লাহ, আমলওয়ালা জিন্দেগি দান করো। আল্লাহ, মউতর আগ পর্যন্ত তারার খেদমত করার তৌফিক আতা ফরমাও।
আল্লাহ, এই দৃষ্টি প্রতিবন্ধী, অন্ধ, বধির, আতুর, লেংড়া, বুবা, অসহায় মানুষের খেদমতর লাগি আপনে আমরারে কবুল ফরমাও। আল্লাহ, আপনে আমরারে কবুল ফরমাও। আল্লাহ, আপনে আমরার গুনাহ খাতারে মাফ করি দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.